আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, একটা হবিগঞ্জ বাস টার্মিনাল সফলভাবে ডেলিভারি দিয়েছি। তো ভাইর কাছে 12 পিস 45 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা ডেলিভারি দেওয়া হয়েছে। তো ভাইর কাছে ডেলিভারি দেওয়ার আগে সবগুলো মুরগির বাচ্চাগুলোকে টুট সেকা দিয়েছি, কেননা মুরগি এটা ফাইটার মুরগ, খালি মারামারি করে, তার জন্য সেকাটা দিয়ে দিয়েছি। সেকা দেওয়ার জন্য টুটের কোনো রূপ সমস্যা হবে না, কিছুদিনের ভিতরেই আবার টুট যেরকম ছিল ওরকম হয়ে যাবে। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বিভিন্ন বয়সী আসিল মুরগির বাচ্চা রয়েছে। আর যাদের পরবর্তীতে বাচ্চা লাগবে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনাদের যাদের আসিল মুরগি খামার সম্পর্কে যাদের জানার ইচ্ছুক, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আমার এই চ্যানেলে এখন থেকে নিয়মিতই আসিল মুরগির খামার সম্পর্কে, কীভাবে আমি লালন পালন করি, কীভাবে ভ্যাকসিন দেওয়া হয়, কীভাবে মুরগিকে খাবার দাবার দিতে হয়, তার সম্পর্কে প্রতিনিয়তই ভিডিও দেওয়া হবে। তো অবশ্যই যাদের আসিল মুরগির খামার দেওয়ার জন্য পরিকল্পনা করছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমার সাথে সবসময় থাকতে পারেন। তা আশা করছি মোটামুটি আমার মতো বাচ্চা লালন পালন করতে পারবেন। তো স্ক্রিনে যে দেখা, এখানে রয়েছে টার্কি আর আসিল মুরগির বাচ্চা। মাশাআল্লাহ, আমার ইনকিউবেটর থেকে আজকে টার্কি আর আসিল মুরগির বাচ্চা প্রায় 30 পিস বাচ্চার মতো ফুটে বের হয়েছে। মাশাআল্লাহ, সবগুলি বাচ্চাই জোরজোড়া রয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাহাতে আমি খামারটা বড় পরিসরে করতে পারি। আর আশা করি বড় ভাই যারা আমার ভিডিও দেখছেন, যদি আমার খামারে কোনো রূপ ভুল থেকে থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই।